আসসালামু আলাইকুম, আমি surveyor Nur Mohammad Dewan, Nur digital land survey training ইনস্টিটিউটের পক্ষ থেকে আজকে আমরা আমাদের স্মার্ট ভূমি জরিপ ব্যবস্থাপনার যে দ্বিতীয় ক্লাসটি রয়েছে সেটি আমরা শুরু করতে যাচ্ছি ইনশাল্লাহ। আমাদের আজকের ক্লাসের আলোচনার বিষয় হচ্ছে ভূমি জরিপের প্রয়োজনীয়তা কি, আমরা মূলত কেন ভূমি জরিপ করে থাকি এবং বাংলাদেশ সরকার কেন ভূমি জরিপের কার্যগুলো পরিচালনা করে থাকেন, আমরা এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক। আমাদের এখানে ভূমি জরিপের প্রয়োজনীয়তার যে বিষয়বস্তুটি রয়েছে সেটি হচ্ছে এক নম্বরে যে অপশনটি আছে সেটি হচ্ছে ভূমির সঠিক সীমানা নির্ধারণ। আমাদের ভূমি জরিপের প্রধান কাজই কিন্তু ভূমি জরিপের সঠিক সীমানা নির্ধারণ করে ভাগ বন্টন করা এবং জরিপ কার্য সম্পাদন করা। আমরা যখন জমির সঠিক সীমানা নির্ধারণ করতে পারবো তখন কিন্তু আমাদের ভূমি জরিপের যাবতীয় বিষয়বস্তুগুলো যেগুলো আছে এগুলো আমরা পরবর্তী ধাপে করতে পারবো। আমরা যেমন যদি আমরা চাই যে প্রতিবেশীর সাথে আমরা আমাদের জরিপ কার্য সম্পাদনের মাধ্যমে ভাগ বন্টনের কাজ শেষ করব, সেটিও করতে পারি, অথবা আমরা যদি চাই আমাদের সীমানাগুলোকে নির্ধারণ করার জন্য আমরা কিন্তু এই কাজটিও জমি পরিমাপ বা সীমানা নির্ধারণের সাথে আমাদের এটি জড়িত। দুই নম্বরে আমাদের যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে মালিকানা প্রমাণ ও রেকর্ড সংরক্ষণ। জরিপের মাধ্যমে মৌজা ম্যাপ, মানচিত্র, খতিয়ান ইত্যাদি তৈরি করা হয়, যা মালিকানা প্রমাণের প্রধান দলিল হিসেবে ব্যবহৃত। এখন আমরা যখন একটি জরিপ কার্য পরিচালনা করি তখন কিন্তু আমাদের জরিপের পরে কিছু রেকর্ড রেডি হয়। যেমন ধরেন বর্তমান বাংলাদেশে যেরকম বিডিএস জরিপ পরিচালিত হচ্ছে, এখান থেকে কিন্তু আমাদের নতুন খতিয়ান প্রস্তুত হবে। এখন এই জরিপ কাজে যদি ভুল হয় তাহলে কিন্তু খতিয়ান প্রস্তুতি আমাদের এটাও ভুল হবে, প্লাস আমাদের যে দাগ নাম্বারও কিন্তু আমাদের অংশ কম বেশি হবে। কাজেই আমরা যখন একটি সঠিক ভূমি জরিপ করার মাধ্যমে এই প্রসেসগুলোকে রেডি করতে পারবো তখন কিন্তু আমাদের রেকর্ড বলেন, নামজারি বলেন, পরবর্তী প্রত্যেকটি কাজই আমাদের নিখুঁত হবে। আমাদের তিন নাম্বার টপিকে আমরা আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে জমির ক্রয় বিক্রয়ের স্বচ্ছতা। এখন একজন জমির মালিক বা জমির দাতা যখন একজন দলিল গ্রহীতাকে জায়গা বুঝিয়ে দেয় তখন কিন্তু একটি জরিপ কার্য এখানে সম্পাদন হয় এবং দলিল রেজিস্ট্রেশন যে প্রক্রিয়াটা, সে কতটুকু জায়গা বুঝে পেল এবং কতটুকু জায়গা রেজিস্ট্রি করে নিল, এটার সাথে কিন্তু টোটালি ভূমি জরিপের সাথে সম্পৃক্ত। এখন একজন লোক সে জায়গা বুঝে নিল 5 শতাংশ, সে যদি দলিলে রেজিস্ট্রি করে নেয় 5.5 শতাংশ, তখন কিন্তু এটি কোনোভাবে কার্যকর হবে না। ঠিক আছে, তো আমাদের জমি ক্রয় বিক্রয়ের স্বচ্ছতার জন্য কিন্তু ভূমি জরিপ একটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চার নাম্বার আমাদের রয়েছে সরকারি উন্নয়ন কর্মকাণ্ডের কাজ। এখন সরকারি উন্নয়ন কর্মকাণ্ডের কাজে কিভাবে ভূমি জরিপটা জড়িত এটা যদি আমি একটু বলি, সেটি হচ্ছে আমাদের রাস্তাঘাট, খাল, নদী নালা যখনই নতুনভাবে কোনো অ্যাকোয়ার হয় বা ধরেন যখন আমাদের নর্মালি কি হয়, অনেক সময় খাল খননের কাজগুলো হয় বা অন্য অন্য কাজগুলো কিন্তু অ্যাকোয়ারের মাধ্যমে তারা করে থাকে। এখন যখন তারা অ্যাকোয়ারের কাজগুলোকে করে তখন কিন্তু এটার সাথে টোটালি জরিপ কার্য সম্পাদন রিলেটেড থাকে। তারা যখন অ্যাকোয়ার কাজটা সম্পন্ন করে তাদের এই নথিপত্রগুলো কিন্তু ভূমি অফিসে বা আমাদের ভূমি মন্ত্রণালয়ে কিন্তু জমা দিতে হয়। তো সঠিক তথ্যগুলো পাওয়ার জন্য কিন্তু এখানে জরিপ কার্যটা সবচেয়ে বেশি কার্যকর ভূমিকা পালন করে। এবং আমাদের 5 নম্বরে রয়েছে ভূমির বিরোধ সমাধান। এখন আদালত এবং স্থানীয় পর্যায়ে ভূমি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তিতে বা তথ্য প্রমাণের ভিত্তিতে যখন একজন আদালত বা জজ রায় দেয়, তখন কিন্তু এই জমি জরিপের যে কার্যক্রমগুলো আছে এগুলোর উপরে সমস্ত পর্যালোচনা করে কিন্তু তারা একটা ডিসিশনে পৌঁছায়। যখন একটি দেওয়ানি মামলা হয় একটি আদালতে, তখন কিন্তু কোর্ট থেকে একটি সিভিল কোর্ট কমিশন গঠন করে বর্তমান জমির অবস্থান এবং পরিমাপ পরিমাণ যেটা থাকে সেটা কিন্তু নিরূপণ করার জন্য একটি তারা কোর্ট কমিশন গঠন করে। কোর্ট কমিশন তারা হচ্ছে একটি সরজমিনে এসে প্রতিবেদন নেয় এবং এই প্রতিবেদনটা তখন যখন তারা আদালতে উপস্থাপন করে তখন কিন্তু আদালত এটা সহজেই বুঝতে পারে জমির অবস্থান কি এবং জমির মামলার মূল ইস্যুটা কি। তো এভাবে কিন্তু জরিপ কাজের যে প্রয়োজনীয়তাটা এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। 6 নম্বরে রয়েছে ভূমির কর ও রাজস্ব আদায়। জমির সঠিক পরিমাপ অনুযায়ী খাজনা ও কর নির্ধারণে জরিপ অত্যন্ত প্রয়োজনীয় ভূমিকা পালন করে। এখন একজন মালিক, যেমন বিডিএস জরিপে যার নামে 5% জায়গায় রেকর্ড হবে, সে কিন্তু 5% জায়গারই খাজনা বা কর সরকারকে দিবে। এখন তার নামে যদি বেশি রেকর্ড ওঠে, সে তো রেকর্ডস অফ রাইটের মধ্যে নাই, তাই না? তো কাজেই সঠিক জরিপের মাধ্যমেই তার যতটুকু রেকর্ড হবে সে কিন্তু অতটুকু জায়গায় খাজনা অথবা রাজস্ব সরকার তার মাধ্যমে আদায় করতে পারবে। 7 নাম্বার আমাদের রয়েছে সেটি হচ্ছে উত্তরাধিকার ও ফারায়েজ বন্টন। সেটি হচ্ছে পরিবারের সদস্যদের মধ্যেও আপনি যদি সীমানা নির্ধারণের কাজ করে নিজেদের মধ্যে ভাগ বন্টন করতে চান, তাহলে কিন্তু ভূমি জরিপের বাইরে আপনি এটি করতে পারবেন না। প্রথমে সীমানাটা নির্ধারণ করতে হবে। সীমানা নির্ধারণ পরে আপনাদের নিজেদের মধ্যে ওয়ারিশান যে ভাগ বন্টনগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা খুব সহজেই জরিপ কার্য সম্পাদন করে করতে পারবেন। 8 নম্বরে রয়েছে আমাদের পরিবেশ ও সম্পদ ব্যবস্থাপনা। সেটি হচ্ছে নদী, বন, জলাশয়, কৃষিজমি ও জনবসতির সঠিক সংরক্ষণ উন্নয়নের জরিপ অপরিহার্য ভূমিকা পালন করে। ঠিক আছে, তো আমরা আমাদের আজকের এই ক্লাসের মাধ্যমে জানলাম ভূমি জরিপের কিছু গুরুত্বপূর্ণ প্রয়োজনীয়তা, কেন আমরা ভূমি জরিপ করে থাকি এবং কেন ভূমি জরিপ কার্যটি সম্পাদন করা দরকার। আমাদের এই আজকের ক্লাসের মাধ্যমে আমি আশা রাখি যে আপনারা ক্লিয়ার হতে পেরেছেন। তো আমরা আমাদের নেক্সট ক্লাসে আমাদের নতুন কোনো টপিক এবং আমরা ভূমি রিলেটেড আরো আপডেটেড তথ্য নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।